ছাপ্পান্ন দিনের মাথায় গ্রেফতার হলেন Sandeshkhali সরবেড়িয়া এলাকার বেতাজ বাদশা নামে পরিচিত শেখ শাহজাহান। এদিকে দক্ষিণবঙ্গ সুপ্রীতম সুপ্রতিম সরকার মিনাখাঁ থানায় একটি সাংবাদিক বৈঠক করে এটা তিনি জানিয়ে দিয়েছেন যে মিনাখাঁ থানার যে বামনপুকুর এলাকা সেখান থেকে গ্রেফতার হয়েছেন শেখ শাহজাহান। নিরাপত্তার দিকটাকে সম্পূর্ণভাবে খতিয়ে দেখেই খুব ভোরবেলাতে বসিরহাট কোর্ট যে লকআপ সেখানে শেখ শাহজাহানকে রাখা হয় এবং বসিরহাটের এডিজিএম ইন্দ্রনীল কর্মকারের এজলাসে তাকে তোলা হয়। পুলিশের তরফ থেকে চোদ্দ দিনের জেল হেফাজত চাওয়া হলো, দশ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে বসিরহাট আদালত।
ন্যাজাট নাইন দু হাজার চব্বিশ এই কেসটাতে চোদ্দ দিন আজকে অ্যারেস্ট করে পাঠিয়ে নেওয়ার পর চোদ্দ দিন পিসি চাওয়া হয়েছিল। সেকশন এই কেসে অনেকগুলোই রয়েছে, তার মধ্যে ভাইটাল কিছু সেকশন আছে যেগুলো হলেই যথেষ্ট, যেমন তিনশো তিপ্পান্ন সরকারি কর্মীদের অ্যাসাল্ট করা, থ্রি পিডিপিপি অ্যাক্ট যেগুলো ইডির গাড়ি ভাঙচুর করা হয়েছিল সেই জন্য এই কেস ছিল, আর তিনশো তেত্রিশ গ্রিভিয়াস ইঞ্জুরি হয়েছিলেন সরকারি কিছু কর্মী, তাদের উপর মারাত্মক অস্ত্র ইট নিয়ে আক্রমণ করা হয়েছিল, এবং তিনশো সাত অ্যাটেম্প টু মার্ডার, তিনশো ছাব্বিশ গ্রিভিয়াস হার্ট, তিনশো বিরানব্বই, তিনশো পঁচানব্বই মানে ওদের সরকারি ডকুমেন্ট, ল্যাপটপ, মোবাইল এগুলো ছিনতাই করে নেওয়া হয়েছিল। মেনলি এই সেকশনগুলোর ওপরই এই কেসটা রয়েছে এবং এই কেসে থ্রু আউট ইনভেস্টিগেশন এবং ডকুমেন্ট রিকভারি বা আর্টিকেল রিকভারির জন্য পিসি চাওয়া হয়েছিল চোদ্দ দিন, লালনাথ কোর্ট দশ দিন অ্যালাউ করেছে। হ্যাঁ, যেটা ইডি অফিসাররা ইনজোর্ড হয়েছে, এটা ইডির করা কেস।
ধারা অনেক আছে, মানে একটা না একাধিক ধারা, যেমন তিনশো তিপ্পান্ন, three hundred seven, three thirty three থেকে শুরু করে থ্রি নাইনটি টু থেকে শুরু করে অনেক
যেমন হ্যাঁ, মানে পুলিশের তরফ থেকে চোদ্দ দিন চাওয়া হয়েছে।
চাওয়া চাওয়া হয়েছে, সেটা দশ দিন অ্যালাউ হয়েছে। আর নেজার আটে সুন অ্যারেস্টের প্রেয়ার ছিল, সেটা অ্যালাউ হয়েছে।
কটা কেস ছিল?
আজকে দুটো নেজার আট আর নেজার নয়,
কি কি কেস? নয় মানে ইডির কেসটা কি ছিল?
এটি নয় আর আটটা ছিল পুলিশের, পুলিশ সুমোটো করেছিল যেটা
যতগুলো কেস দেওয়া ধারা দেওয়া হয়েছে সবগুলোই নন বেলেবল।
ম্যাক্সিমাম নন নন বেলেবল।
এই দশ দিন পুলিশ হেফাজতে শেখ শাহজাহানের তরফ থেকে পুলিশ কি কি বের করতে পারে, কি কি ধরনের আরো তথ্য উঠে আসবে সেটা সেটাই এক সময়ই বলবে। এবং Sandeshkhali মানুষের গণধর্ষণ, জমি কেড়ে নেওয়া, ধান্য জমিতে জল ঢুকিয়ে ভেড়ি বানিয়ে দেওয়ার যে প্রভু বিপুল যে অভিযোগ, সেই অভিযোগগুলো কিন্তু এখানে আসেনি, সেগুলো বিভিন্ন থানায় হয়েছে। সেই থানার সমস্ত চার্জ কিভাবে এই কেসে যুক্ত হচ্ছে বা শেখ শাহজাহানের আরো আরো অতিরিক্ত কোনো মামলা চাপানো হচ্ছে কিনা সেটাই এখন দেখার। বসিরহাট আদালত থেকে প্রচেতার সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন।